নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের রেসিপি পোস্ত ভাজা। গরম গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি হলে আর কিছু দরকার হবে না, খুবই চটজলদি হয়ে যায় আর বানানো খুবই সহজ। তো চলো রেসিপিটি এবার শুরু করা যাক। পোস্ত ভাজা বানানোর জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি টমেটো। এখানে দুটো বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। নিয়েছি সর্ষের তেল, এখানে নিয়েছি আমি পোস্ত, আর এখানে পোস্তর সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি বেটে নিব, তার জন্য এখানে দুটো বড় পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কুচনো পেঁয়াজ, আর লাগবে লঙ্কা কুচনো। সবার প্রথমে একটা মিক্সিং জার নিয়ে পোস্তটাকে দিয়ে দেব। শুকনো অবস্থায় পোস্তটাকে একবার আমি ঘুরিয়ে নেব, এতে করে পোস্তটা খুব সুন্দরভাবে বাটা যায়। এই যে একবার ঘুরানোতেই দেখো খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার আরও একটু জল দিয়ে পোস্তটাকে আর একটু বেটে নেব। পোস্ত বাটা হয়ে গেছে। পোস্ত কাঁচা লঙ্কা পেঁয়াজ একসাথে দেখো এভাবে বেটে নিয়েছি। অন্যদিকে গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। রান্নাটা সর্ষের তেলে বানাবো। দিয়ে দিলাম তেল। তেলটাকে একটু গরম করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এই পোস্তটা ভাজা রান্না করতে যতটা নুন লাগবে সেই নুনটা আমি আগেই তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ফোড়নের জন্য দিচ্ছি এখানে হাফ চামচের মতো কালো জিরে। ভালো করে নেড়ে চেড়ে নুনটাকে আমি তেলের সাথে মিশিয়ে নিলাম আর কালো জিরেটাকেও একটু ভাজা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এখানে বড় সাইজের তিনটা পেঁয়াজ আমি কুচিয়ে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো তেলের মধ্যে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা দেখো হালকা একটু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর পেঁয়াজ ভাজবো না। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে টমেটো আমি কেটে রেখেছিলাম, কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে পেঁয়াজের সাথে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই রান্নাটাতে টমেটোটা দিলে খেতে খুব সুন্দর হবে, তাই টমেটোটা রান্নাটা দিতেই হবে। এখন দেখো কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নেব।
কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। যেহেতু পোস্ততে বেশি হলুদ দেবো না, তাই খুবই সামান্য দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আবারও এখন একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে টমেটো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ ধরে এইভাবেই আমি রান্না করে নিলাম। এখন দেখো টমেটোগুলো ভালো মতো গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে আমি পোস্ত, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই বেটে রাখা পোস্তটা। আবার একটু নাড়াচাড়া করে নিয়ে বেটে রাখা পোস্তটা আমি দিয়ে দেব। আর এখানে কোনো লাল লঙ্কার গুঁড়ো দেব না, যেহেতু কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি। এবার সামান্য বাটি ধোয়া দিয়ে দেব জল। এবার ভালো করে আমি মিশিয়ে নেব পোস্ত আর টমেটো। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে কিছু সময় ধরে পোস্তটাকে এভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। এরকমভাবে একবার তোমরা বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভালো করে দেখো এভাবেই নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর পোস্ততে যতটুকু জল দিলাম সেই জলটুকু যাতে ভালো মতো শুকিয়ে যায় ততক্ষণ অবধি আমি রান্না করে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখো পোস্তটা একটু শুকনো শুকনো হয়ে গেছে। এটাকে আরও কিছুক্ষণ ধরে ভেজে নেব। যেহেতু পোস্ত ভাজা, পোস্তটা যত বেশি ভাজা হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। ঠিক না আবার আগে আগে কাঁচা লঙ্কা কুচোনোটাকে দিয়ে দিতে হবে। এটা না আবার আগে দিলে কাঁচা লঙ্কার যে একটা সুন্দর গন্ধ থাকে, এতে রান্নায় মিশে গেলে আরও সুন্দর লাগে। আর যখন গরম ভাত দিয়ে মেখে খাবে তখন এই লঙ্কা কুচিগুলো মুখে পড়লে ভীষণই সুন্দর লাগে খেতে। এখন কিছুক্ষণ ধরে এভাবেই আরও নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিলাম। পোস্তটা দেখো ভালো মতো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন না আবার আগে দিয়ে দেব একটু কাঁচা সর্ষের তেল। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে সর্ষের তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা পুরো তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে এরকম একটা পোস্ত ভাজা রেসিপি থাকলে খেতে অসাধারণ লাগবে। একবার তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে। তো আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দিও। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো আজকের রান্না এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নতুন রান্নার সাথে।